বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজও আমি আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরে আসিবার বয়ান এক পর্ব শুরু করছি। ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং অন্যকে দেখাইবেন, লাইক কমেন্ট করবেন, এই বলে আমি শুরু করছি। হে আরুস দেলে তোমার হাকিম সোবাহান, দয়া করে উম্মতের কর গয়াসান। যতদিন উম্মত না জান্নাতে বেজিবে, ততদিনে হুজুরেতে দাবি মেরা রবে। আরে আব্বা জানো দেখে তোমার তোমার পিয়ারা, বাপ বেটি কেন্দে কেন্দে হইল যে সারা। এত মতে মা খাতুন করিয়া মাতম, জান কাটা দুই বেটা হাসেন হোসান। হোসেনের খুনে ভরা জামা বিবির ঠাই, সেই জামা ওঠাইবে হাসরেতে ভাই। যখন আওয়াজ হবে গায়েব হইতে, আমি আর লামা কানে না পারি টিকিতে। আরে বাপ বেটি দুইজনে রনা যারা দেখে, আওয়াজের মানে সেই বুঝ সব লোকে। শেষ দায় রাখিয়াছে রে পেয়ারাই আমার, রনাজারি করে বাড়ি হইয়া লাসার। সুবহানা রাব্বি আল আলা কহে বারে বার, খাস নাম ধরে ডাকে পিয়ারায় আমার। নবীজির জারি হইতে করি মজাহান, ফেরেশতা সবাই তরে আওয়াজ ফরমান। এই হারে আর সেরে সুমুখেতে হাসরে ময়দানে, মিজান করিবে খারা আওয়াজে রমানে। তার তাহার নাম নীতি বলে যারে, দাড়ি পাল্লা মন কাটা দিবে খারা করে।